খড়গ্রামে পুলিশ দিবসে প্রীতি ফুটবল ম্যাচ, জয়ী পুলিশ একাদশ। পুলিশ দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকে খড়গ্রাম থানা প্রাঙ্গণ মাঠে আয়োজিত হলো এক প্রীতি ফুটবল ম্যাচ। মুখোমুখি হয় পুলিশ একাদশ ও শিক্ষক একাদশ। প্রতি বছরের মতো 1 সেপ্টেম্বর রাজ্যের নানা প্রান্তে পুলিশ দিবস পালিত হয় পথ নিরাপত্তা ও জনসচেতনতার বার্তা দিয়ে। তবে খড়গ্রাম থানার দিনটি পালিত হলো এক অভিনব উপায়ে, প্রীতি ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে, যাতে এলাকার মানুষের সঙ্গে পুলিশের সামাজিক যোগাযোগ আরও মজবুত হয়। এই দিন উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, কান্দি মহকুমার এসডিপিও শাসরিত আম্বাদার, এলাকার বিশিষ্ট শিক্ষকবৃন্দ, ব্লক সভাপতি শাশ্বত মুখার্জি, হুমায়ুন কবির সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিত্বরা। খেলা শুরু থেকেই দু দলের মধ্যে ছিল টান টান উত্তেজনা। পুলিশ একাদশ 2-1 গোলে জয়লাভ করে। পুলিশ দলের হয়ে দুটি গোল হয়, অন্যদিকে শিক্ষক একাদশ শোধ করে দেয় একটি গোল। খেলার খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারকে মাঠে নেমে খেলতে দেখা যায়, যা দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করে। ম্যাচ শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন কান্দি মহকুমা এসডিপিও শাসরিত আম্বাদার। পুলিশ দিবস উপলক্ষে আয়োজিত অনন্য টুর্নামেন্টের উদ্যোগে খড়গ্রাম থানার পুলিশ মহল থেকে এলাকায় উচ্ছ্বাসের পরিবেশ লক্ষ্য করা যায়।
মঞ্চে উপস্থিত সম্মানীয় এসডিপিও স্যার এবং অন্যান্য বিশিষ্ট আধিকারিক যারা আমাদের এই মঞ্চে আছেন, মাস্টারমশাইরা এবং যে সমস্ত গণ্যমান্য ব্যক্তি আজকে আমাদের এই খেলায় উপস্থিত হয়েছেন, অতিথি হিসাবে, দর্শক হিসাবে, খেলোয়াড় হিসাবে, প্লেয়ার হিসাবে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমাদের যে সুন্দর একটা খেলা উপহার আমরা দিতে পেরেছি সবাইকে আনন্দের সাথে, সফলতার সাথে এবং শান্তিপূর্ণভাবে, বিশেষ করে যেটা বলি শান্তিপূর্ণভাবে, যে আজকের খেলা এত সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। হার জিত আছে, যেই জিতুক যেই হারুক, এই যে একটা খেলা মাস্টার মশাইদের সাথে পুলিশের যে একটা মেলবন্ধন আমরা আজকে তৈরি করতে পেরেছি। আশা রাখি আগামী দিনেও আমরা সাধারণ মানুষের সাথে এই ধরনের প্রচেষ্টা গড়ে তুলব এবং মানুষের কাছে যাওয়ার চেষ্টা করব। এই যে আজকের খেলা মাস্টার মশাইদের সাথে মেলবন্ধন তৈরি করা হয়েছে, আগামীতে জনসাধারণের সাথে বিভিন্ন গ্রামের ক্লাব, বিভিন্ন ছোট ছোট ক্লাব, পাড়ার যে সমস্ত ছেলেপেলে খেলে তাদের সঙ্গে আমরা খেলার চেষ্টা করব। খেলা আমরা জানি শারীরিক মানসিক একটা দৃঢ়তা, একটা বিশ্বাস, যে নিজেকে সুস্থতা রাখার একটা যে মাপকাঠি সেটাই হলো খেলা। তো সেই খেলার মাধ্যমে একটা ছোট্ট বার্তা আমরা দিতে চেয়েছি যে পুলিশ সবসময় ফিট। আজকে আমরা সেটা বোঝাতে চেয়েছিলাম যে এখন অব্দি আমরা 6 বছর আমার চাকরি হয়ে গেছে, কোনোদিন মাঠে নামিনি। তো 6 বছর পরেও যে 1 ঘন্টা মাঠে দাঁড়াতে পেরেছি, এটা আমিও গর্বিত যে আমার প্রতি যে আমি 1 ঘন্টা মাঠে দাঁড়াতে পেরেছি, এই যে একটা গর্ববোধ নিজের করি, নিজেকে সুস্থতা অবলম্বন করি, এইটুকু দেখানোর জন্য আজকে আমাদের খেলা। তো আশা রাখি সকলে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যেভাবে আপনারা এতদিন খড়গ্রাম থানার পাশে আছেন, সাথে আছেন, ল অ্যান্ড অর্ডার মেনটেনে আপনাদের সহযোগিতা আছে, আমরা চাই আগামী দিনেও সেই সহযোগিতা, সেই পূর্ণ সহযোগিতা আমরা পাবো।
আজকে সবাই জানে পুলিশ ডে আছে, তার জন্য আজকে সকাল থেকে খড়গ্রাম থানাতে অনেকগুলো কার্যক্রম হয়েছে। শেষের দিকে এই যে ফুটবল ম্যাচ আজকে আয়োজন করা হলো, আমি প্ল্যান করছিলাম যে হাফ টাইমে চলে যাব, যেহেতু অনেক কাজ আছে, কিন্তু আমি আশা করছিলাম যে শেষের দিকে হয়তো এক দুটো গোল আবার থানার টিম করে নেবে।
সেটা হয়ে গেল, কিন্তু জোকস অ্যাসাইড, আজকে খুব ভালো লাগলো এটা দেখে যে আমাদের পুলিশের টিম এবং স্কুল টিচারদের টিম খুবই ভালো খেলা খেলেছে। জিত হার তো চলতেই থাকবে, সেটা কোনো ব্যাপার নেই। আর যেটা ওসি খড়গ্রাম আজকে অর্গানাইজ যেটা করেছে, ওকে আমি অনেক অনেক কংগ্রাচুলেশন জানাচ্ছি। খুবই ভালো ইনিশিয়েটিভ আছে। আর ও যেটা বললো যে খড়গ্রাম থানার পুলিশ ফিট আছে, সেটা ঠিকই আছে। আর আমরা আশা করছি যে এই ম্যাচ দেখে আপনারা সবাই একটু ইন্সপায়ার হবেন। আর যে খেলা আছে, গেমস আছে, এটা অনেকই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে আমাদের জীবনে। তো সেটা দেখেই আমরা আশা করছি যে আপনারা ইন্সপায়ার হয় আর এটাকে প্রমোট করবেন। সেটা করার জন্য পুলিশের পক্ষ থেকে যেটা সম্ভব হবে সেটাও আমরা সব সময় চেষ্টা করব। আর পুলিশ ডে আছে, এটাই বলার আছে যে এটা আজকে অবশ্যই আমাদের জন্য একটা ইয়ে আছে যে মানে আমরা যে কাজ করি সেটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য একটা ডে আছে, কিন্তু এটা আর একটা দিন আছে যেখানে আপনাদেরকে এটাই বলা আছে যে পুলিশ আপনাদের সাথে আছে, সব সময় সাথেই থাকবে। আর আপনাদের সহযোগিতার সঙ্গে আমরা আশা করছি যে এখন অবধি খুব ভালোভাবে খড়গ্রাম থানাতে সব কিছু থাকছিল, আমি আশা করছি আগেও এইভাবেই থাকবে। Thank you.
বিশেষ অতিথিগণকে আমার প্রণাম। আমার খড়গ্রাম ব্লক শিক্ষা যে সমস্ত টিচারগণ এসছেন তাদের তরফ থেকে আজকে 1লা সেপ্টেম্বর পুলিশ দিবস উপলক্ষে যে খেলার আয়োজন করা হয়েছিল, সেই খেলাটা খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। এবং এই খেলার যে উদ্যোক্তা আমাদের শিক্ষক, চেয়ারম্যান এবং তিন তিন বারের বিধায়ক মহাশয়, তিনি এই খেলার আয়োজনের একটা অনুমতি দিয়েছিলেন এবং এখানকার ভারপ্রাপ্ত যারা আছেন আধিকারিক, তাদের মারফত এই খেলাটা আজকে অনুষ্ঠিত হয়। সেই খেলা খুবই সুন্দরভাবে আজকে পরিচালিত হলো এবং খেলা হার জিত আছে, আমরা হারটাকে স্বীকার করে নিলাম মাথা পেতে। এবং তারা যে ভালো খেলে জয়লাভ করেছে তাদেরকে অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আমি আজকের দিনটা একটা বিশেষ দিন, হয়তো অনেক সেপ্টেম্বর মাস এসেছে, কিন্তু এই সেপ্টেম্বর সবার কাছে আমাদের আলাদা এবং গর্বের। সামনেই যে আমাদের 5ই সেপ্টেম্বর আসছে, তাতে আমাদের সকল শিক্ষকদেরকে শিক্ষক দিবসের শুভেচ্ছা রইল। এবং এখানকার যে আমাদের যে থানার আধিকারিকরা আছেন, তারা সুন্দরভাবে খেলার পরিচালনার দায়িত্ব নিয়ে খেলাটা সুসম্পন্ন করলেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি
খড়গ্রাম রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.